সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বরাবরের মতো আজকে তোমাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে আমি আলোচনা করবো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান এই বিষয়টি নিয়ে এবং এই বিষয়ে যে কোশ্চেনগুলো তোমাদের জন্য করা হয়েছে সবগুলো কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের জন্য করে দেবো এবং এই কোশ্চেনের যে অ্যান্সারগুলো সেটা আমি পিডিএফ মোডে অথবা তোমাদেরকে আমি একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেই ওয়েবসাইট থেকে তোমরা চাইলে সেখান থেকে পিডিএফ সেভ করে নিতে পারো অথবা সেটা ডাউনলোড করে নিতে পারবে অথবা কম্পিউটার অথবা ল্যাপটপের সাহায্যে সেটা প্রিন্ট করে নিতে পারবে। তো আজকে তোমাদেরকে আমি এই কোশ্চেনগুলো একটু দেখিয়ে নিচ্ছি, তো তোমরা একটু ফলো করো তোমাদের এই কোশ্চেনগুলোর সঙ্গে যে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন এবং এই মিশ্রণকে কি বলা হয়, এবং 2 নম্বরে যে কোশ্চেনটি করা হয়েছে দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো, এবং 3 নম্বরে যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে নিচের ছকের ছবিগুলো I equal to II নং এর উত্তর দাও, এবং যে কোশ্চেনগুলো করেছে সবগুলো কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে প্রপারলি এখন দেখিয়ে দিচ্ছি এবং কীভাবে খাতায় লিখতে হবে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করছি। তো চলো শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো পরবর্তী ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল বাটনে ক্লিক করে সাথেই থাকুন। ধন্যবাদ।
Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ এই কোশ্চেনগুলো যে তোমাদের জন্য করা হয়েছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা খুব দ্রুতই তোমাদের জন্য আপলোড করে দেবো আমাদের কমেন্ট সেকশনে। সেখান থেকে তোমরা সেই লিঙ্কে প্রবেশ করবে এবং প্রবেশ করে সেখান থেকে তোমরা পিন করে নেবে এবং এই কোশ্চেনের অ্যান্সারগুলো করতে আমাদের জাস্ট কিছুটা সময় লাগবে। আমরা খুব দ্রুত, যত দ্রুত সম্ভব আমরা কমেন্ট বক্সের সেকশনে সেটা পিন আপ করে রাখবো, তোমরা সেই লিঙ্কে গিয়ে সেটা ডাউনলোড করে নেবে এবং চাইলে সেখানে খাতায় লিখতে পারো। তো এই ছিল মোটামুটি আজকের এই টিউটোরিয়াল। তো এখানে কোনো বিষয় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি কেমন হলো সেটাও জানাবে ও ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।